কিট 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 কিট।
এভাবে হবে না, এভাবে হবে না।
কি হবে না?
আলোয় ফেরা, শুধু আইন করে মোমবাতি জ্বালিয়ে অন্ধকার ঢেকে দিচ্ছে সব।
কি চাও তুমি?
আমি মুক্তি চাই, মুক্ত পৃথিবী, মুক্ত মানুষ।
তুমি তো মানুষ নও।
আমি কি?
তুমি মেয়ে মানুষ। বলছি ওরে নারী ছাড়া উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উঠতে মানা, হাত পা গুলো ছুড়িস নে।
জানো জানো, আমি না খুব সাজি।
নিজের জন্য না অন্যকে দেখাও?
দুটোই। আমি যে মেয়ে। মেয়ে মানে কি জানো?
মেয়ে মানে
মা।
মেয়ে মানে বস্তু, জিনিস, মাল।
হ্যাঁ, বাজে কথা। হাট্টি মাটিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, তারা হাট্টি মাটিম টিম।
সাবানের বিজ্ঞাপনে তোমার ছবি,
টুথপেস্ট, পাখা, জুতোর কালি, সব কিছুতে তুমি।
তুমি বিক্রি হও, তোমাকে বেচে দেয়া হয়, পণ দিতে হয়। পণ দিতে না পারলে
দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়, উড়িয়ে
কি নিয়ে বাঁচবে তুমি?
ভালোবাসা।
ভালোবাসা পেলে বেগুন ভর্তা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভাত,
ফুটপাতে রাত, বিনা তারে বেজে ওঠে সেতার,
অন্য এক আনন্দ হয় জেতার।
কে আছো? সামনে এসে দাঁড়াও।
এত যে অসুখ বুকে।
কে আছো? সারাও। সিংহ মামা সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায় হিংসা ভুলে যাও। সিংহ মামা সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায় হিংসা ভুলে যাও। তুমি কে? কে তুমি?
আমি একজন মেয়ে,
যাকে রোজ আপনি বাসে, ট্রামে, ট্রেনে দেখেন।
আমি সেই মেয়ে
যার শাড়ি, কপালে টিপ, কানে দুল, পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন।
আমি সেই মেয়ে
যাকে সন্ধ্যার পর রাস্তায় একা পেলে আপনার ভেতরের হিংস্র ক্ষুধার্ত জন্তুটা উল্লাসে ফেটে পড়ে আর খুঁজতে থাকে অন্ধকার, গাঢ় অন্ধকার।
প্রশ্ন ওঠে, বেশি রাতে মেয়েটি কেন একা রাস্তায়?
প্রশ্ন ওঠে, মেয়েদের পোশাক কেন এত খোলামেলা?
উন্নয়ন, বিশ্বায়ন, প্রগতি, গণতন্ত্র, কত সব গাল ভরা কথা।
বেটি বাঁচাও বেটি পড়াও, গাল ভরা প্রতিশ্রুতির মাঝে রক্তাক্ত আমি পড়ে থাকি।
অবজ্ঞায়, অবহেলায়।
ওমা, গাছে পেয়ারা পেকেছে।
একদম উঠবি না,
কেন? উঠলে কি হবে?
গাছ মরে যাবে।
উঠে দেখি গাছ মরে কিনা।
ফাজলামি করবি না, খেতে ইচ্ছে করছে ভাইকে বল পেরে দেবে।
ভাই উঠলে দোষ হবে না, আমি উঠলে দোষ।
ওরে তুই উঠলে লোকে গেছো ভূত বলবে, এতে কি সম্মান থাকে?
সম্মান যদি কচু পাতা হয়, মেয়ে তার উপর এক ফোঁটা জল। সম্মান নড়লে চড়লে মেয়ে খাবাস।
আমি গুগল সার্চ করে পড়ে দেখেছি, নারীর স্পর্শে বৃক্ষ মরে এমন কোনো খবর নেই।
তোর পড়া আমি ছাড়িয়ে দেব, অত পড়ে কি হবে?
ভাইকে ভাইকে ছাড়িয়ে দেবে।
ভাইকে কেন ছাড়িয়ে দেবো? ভাই তো ছেলে।
ও, ছেলে দামি, মেয়ে ফেলনা।
কম খাবে, কম কথা বলবে।
আমি তো কমই খাই, তুমি তো তুমি তো আমাকে কমই দাও, ভাইকে দাও বেশি। আচ্ছা মা, রান্না করে কে?
কেন আমি?
কে আগে খায়? কে মাছের বড় পিসটা, মাছের মুড়োটা, চিকেন লেগ পিসটা পায়?
তোর ভাই অথবা তোর বাবা।
কেন মা, তুমি তুমি কেন খাও না? এসব কথা তোমার মনে হয়নি কখনো?
আমি মেয়ে নই, মেয়ে ছেলে। মেয়ে শব্দের সঙ্গে ছেলে শব্দ জুড়ে দেবার মানে জানিস? ছেলের পিঠের ভর ছাড়া মেয়ে বাঁচে না রে। দুর্বল চারা গাছ সোজা রাখতে যেমন কঞ্চি লাগে,
আচ্ছা মা, তুমি যখন ভাইকে বিয়ে দেবে তখন তুমি শাশুড়ি হবে,
আমি তখন পুরুষ পক্ষ দাপুটে।
আর আমাকে যখন শ্বশুর বাড়িতে কষ্ট দেবে
আমি তখন কষ্ট পাবো, তখন যে আমি নারী পক্ষ।
তুমি কখনো পুরুষ পক্ষ, কখনো নারী পক্ষ।
লিঙ্গভেদের ঘৃণা মুছে যাবে কবে?
ওরা আমাদের যেভাবে ঘোরায় আমরা সেভাবেই ঘুরি। নারীর নিজের যে কোনো ঠিকানা নেই, বাড়ি নেই।
মেয়ের আছে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, কোথাও নেই তার নিজের বাড়ি। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, আসবে যখনই, নিয়ে যাবে তখনই, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
ও পেন্টি বাইস্কোপ।
ও পেন্টি।